আপনি দেখে অবাক হবেন, গুগল ফ্রিতে যেসব ফিচার্স তাদের গুগল ফটোজে দিয়েছে সেগুলো আপনি কল্পনাও করতে পারবেন না। যারা অনেক বেশি মোবাইল দিয়ে ছবি তুলেন এবং ছবি তোলার পরে দেখেন যে ছবিগুলো ঠিকঠাক মতো আসেনি আর একটু ভালো হতে পারতো, সেক্ষেত্রে আপনারা যেটা করেন সেটা হচ্ছে ছবিগুলোকে এডিট করতে যান। আর এই এডিট করা মানে প্রফেশনালদের মতো এডিট করা কিন্তু খুব সোজা না, বিভিন্ন অ্যাপস ইনস্টল করে তারপর কিন্তু আপনাদেরকে ছবি এডিট করতে হয়। বাট এখানে যেসব ফিচার্সগুলো ফ্রিতে দেওয়া আছে, মানে গুগল যেগুলো দিয়েছে, সেগুলো এক কথায় অসাধারণ। এখন গুগল ফটোজে যেসব এডিটিং ফিচার অ্যাড হয়েছে, যেমন এক ক্লিকেই আপনি চাইলে যে কোনো আনওয়ান্টেড জিনিস ছবি থেকে গায়েব করে ফেলতে পারবেন কিংবা বোকে ইফেক্ট ইউজ করতে পারবেন। মোট কথা আপনি আপনার তোলা ছবিগুলোকে অন্য লেভেলে নিয়ে যেতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে সেটিংসগুলো আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। বাট তার আগে একটু বলি, আমার এই চ্যানেলে আপনারা পাবেন এই ভিডিওটার মতো আরও অনেক ভিডিওস এবং মোবাইল রিলেটেড বিভিন্ন রকমের টিপস অ্যান্ড ট্রিক্স। সো আপনি যদি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমার পরবর্তী নতুন ভিডিওগুলো দেখার জন্য ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আর এই ভিডিওটা দেখে ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। ওকে, প্রথমে আপনি যেটা করবেন, আপনার অ্যান্ড্রয়েড ফোনে দেখবেন একটা ফোল্ডার থাকে গুগল নামে, সেই ফোল্ডারের ভেতরে গেলেই google photos যে অপশনটা আছে সেটা পাবেন। সো এই ফটোজে চলে যাবেন। এখন আপনি google photos ব্যবহার করেন আর না করেন, আপনি যখন গুগল ফটোজে যাবেন এবং এখান থেকে লাইব্রেরি যে অপশনটা আছে এখানে যখন ট্যাপ করবেন, তখন আপনার ফোনে থাকা মানে আপনার ফোনের গ্যালারিতে থাকা সব ছবি কিন্তু এখানে দেখা যাবে। এখন আমি এক্সাম্পলের জন্য প্রথমে একটা সেটিংস দেখাচ্ছি। আমি যে কোনো একটা ছবি চুজ করে নিচ্ছি। ধরেন আমি এই ছবিটা চুজ করে নিলাম। এখন ছবির নিচেই দেখবেন এডিট বলে একটা অপশন আছে, এখানে ট্যাপ করবেন এবং নিচের দিকে পাবেন টুলস বলে একটা অপশন, এই টুলসের ওপর ট্যাপ করবেন। এখন এখানেই দেখবেন ম্যাজিক ইরেজার বলে একটা অপশন আছে, এটার উপর ট্যাপ করবেন। এখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন, লোকটার পেছনে একটা মহিলা বসে আছে। এখন আপনি যদি চান যে না, পেছনে শুধু সমুদ্রই থাকবে এবং পাহাড় থাকবে, এই মহিলার দরকার নেই, তাহলে সেটাকে কিন্তু আপনি ইচ্ছা করলেই গায়েব করে ফেলতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট ইরেজ সিলেক্ট করে স্ক্রিনের ওপরে চেপে ধরে আপনি সিলেক্ট করবেন কোন অংশটা আপনি গায়েব করতে চাচ্ছেন। আমি জাস্ট স্যাম্পলের জন্য খুব দ্রুত দেখিয়ে দিচ্ছি। যে অংশটা আমি গায়েব করতে চাচ্ছি সেই অংশটা আমি সিলেক্ট করে দিচ্ছি এবং দেখতে পাচ্ছেন ওই মহিলা কিন্তু গায়েব হয়ে গেল। এরপর যদি আমি আরেকটা ছবিতে যাই, আবারও যদি নিচে এডিট অপশনে ট্যাপ করি এবং সেখান থেকে টুলস যে অপশনটা আছে সেখানে যাই, এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ব্লার, এটা যদি আমি সিলেক্ট করি, এখন দেখতে পাচ্ছেন ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু অনেকখানি ব্লার হয়ে গিয়েছে। আমি চাইলে এখান থেকে কিন্তু ব্লারের পরিমাণ বাড়াতে কিংবা কমাতে পারবো।
এই যে ছবিটা এরকম ছিল, কিন্তু আমি যদি এখন ব্যাকগ্রাউন্ড ব্লার করতে চাই কিংবা যেটাকে বলে বোকে এফেক্ট সেটা আনতে চাই, তাহলে এটা বাড়িয়ে দিলেই হবে। সো আপনি আপনার পছন্দ মতো যে কোনো ছবির কিন্তু ব্যাকগ্রাউন্ডে বোকে এফেক্ট বা ব্লার করে নিতে পারেন এভাবে খুব সহজেই। এরপর এখান থেকে আবার ব্যাকে চলে যাচ্ছি। এখন এই ছবিটার ক্ষেত্রে দেখেন আবারও আমি এডিটে চলে যাচ্ছি এবং টুলসে চলে যাচ্ছি। এখানে একটা অপশন আছে স্কাই, এটার উপর যদি আমি ট্যাপ করি, আপনি চাইলে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ডের আকাশের যে কালার আছে সেটা চেঞ্জ করতে পারবেন। যেমন এটা অরিজিনাল আছে, আমি যদি লুমিনাসে ট্যাপ করি দেখছেন কালার অন্যরকম হয়ে যাচ্ছে, রেডিয়েন্ট আছে, অ্যাম্বার আছে, ইভেন এখানে দেখতে পাচ্ছেন স্টর্মি মানে বাইরে ঝড় হলে কেমন হয়। অ্যাম্বারে দিয়ে আমি যদি এটাকে কমাই বাড়াই, দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডের আকাশের কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, ছবির অন্য কিছু কিন্তু চেঞ্জ হচ্ছে না, শুধু আকাশের কালারটাই চেঞ্জ হচ্ছে। সো আপনি চাইলে একটা ছবিতে থাকা আকাশের কালার পরিবেশ কিংবা সময় অনুযায়ী চেঞ্জ করে নিতে পারেন। ছবিটা হয়তো দুপুরবেলা তোলা ছিল, আপনি হয়তো বিকালের এফেক্ট দিতে চাচ্ছেন, তখন যদি আপনি এরকম আকাশের কালারটা চেঞ্জ করে দেন তাহলে কিন্তু জিনিসটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এটাও কিন্তু খুব ভালো একটা অপশন। এখান থেকেও ব্যাকে চলে যাচ্ছি, আরেকটা ছবি সিলেক্ট করে নিচ্ছি, আবারও এডিটে চলে যাচ্ছি এবং টুলসে চলে যাচ্ছি। এখানে একটা অপশন আছে কালার ফোকাস, এটার উপর যদি আমি ট্যাপ করি এবং কালার ফোকাসের যে লেভেলটা আছে সেটা যদি বাড়াতে থাকি, দেখতে পাচ্ছেন ছবির মানুষগুলো বাদ দিয়ে ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেল। মানে আপনার ছবিটা শুধু কালার থাকবে, আপনার ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে। এটাও একটা নাইস ইফেক্ট। এখন কথা হচ্ছে এই ছবিগুলো যখন আপনি এভাবে শেষ করবেন তখন নিচে যে ডান অপশনটা আছে এটার উপর ট্যাপ করবেন এবং এখান থেকে সেভ কপি যে অপশনটা আছে এটাতে ট্যাপ করে দিলেই সেটার ওই ভার্সনটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আমি এখন একটা ছবি আপনাদেরকে এডিট করে সেভ করে পাশাপাশি রেখে দেখাচ্ছি। যেমন এই ছবিটার ওপরে যদি আমি আবার এডিটে যাই এবং টুলসে যাই, সেখান থেকে ব্লার যে অপশনটা আছে সেটার উপর যদি ট্যাপ করি এবং ব্যাকগ্রাউন্ডটাকে যদি ব্লার করে দেই, তারপর ডান যে অপশনটা আছে সেটার উপর যদি ট্যাপ করি এবং নিচে ডান পাশে যে সেভ কপিটা আছে সেটার উপর যদি ট্যাপ করে দেই, তাহলে কিন্তু এটা নতুন করে আমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আমি যদি এখান থেকে আমার গ্যালারিতে চলে যাই, দেখতে পাচ্ছেন আগে ছবিটা এটা ছিল এবং গ্যালারিতে নতুন করে যে ইফেক্ট করা মানে এডিট করা যে ছবিটা সেটা এখানে চলে এসছে। সো এভাবে আপনি যে কোনো ছবি এডিট করে গ্যালারিতে কিন্তু সেভ করে নিতে পারবেন। হোপফুলি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।